ফাইনালি গাইস, ঐতিহ্যবাহী প্রাচীন সূর্যপুরী আম গাছে চলে আসলাম, এশিয়ার মধ্যে সর্ববৃহৎ আম গাছ।
না, রিলেটিভের বাসায় আসছি, সেখান থেকে এখানে আসা অনেক সুন্দর।
এই আম গাছটি যিনি লাগিয়েছেন তিনি হচ্ছেন জমিদার সত্যেন্দ্রনাথ বাবু। ঢাকায়
তো ঢাকা থেকে ফার্স্ট আসলাম ঠাকুরগাঁতে।
এত কষ্ট করে এত দূর থেকে আসলাম, এখন সকালে ঘুম যেহেতু নষ্ট করে আসছি এজন্য এখানে আমি ঘুমাচ্ছি আমের গাছে। দাদা ভিডিও দেখে চিনছে, ভিডিও দেখা হয়?
অবশ্যই, জি অবশ্যই, প্রতিনিয়ত ভিডিও দেখা হয়।
আচ্ছা, ঠাকুরগাঁয় কোথাও ঘুরতে আসছো নাকি এখানে ডিরেক্ট?
ঠাকুরগাঁও বলতে রানী সকলে ঘুরতে আসছিলাম, সেই সুবাদে এখানে আসা।
আচ্ছা, আপনারা আসলে কিছুদিনের মধ্যে আসতে পারেন, কিছুদিন পর আম হবে, বুঝছেন?
খুব সুন্দর একটা জায়গা, সবাইকে আমন্ত্রণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তোমাদেরকে জানাবো, তোমাকে জানাবো যে আমরা আম খাচ্ছি।
হ্যাঁ, খুব ঐতিহাসিক একটা জায়গা।
হ্যাঁ হ্যালো, আমি প্রীতম সরকার। আমি জানি আমাকে চ্যানেল আমার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, সবাই এটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজে দেখতেছেন গাইস, অবশ্যই পেজে ফলো দিন। গাইস রাইট now আমি আছি ঠাকুরগাঁয়, আপনাদের জেলায়। গাইস এখন 9টা বেজে 32 মিনিট, আমরা বের হলাম ঠাকুরগাঁও সদর থেকে একদম এশিয়ার মধ্যে সর্ববৃহৎ আম গাছ দেখার জন্য। তো আমি দেখতেছি না, আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো। তো চলেন একসাথে যাওয়া যাক। কখনো যাই নাই, আজকেই প্রথম যাচ্ছি, জানি না কত দূরে, হয়তো বা 20 থেকে 25 কিলোমিটার হবে ঠাকুরগাঁও জেলা থেকে। ঠাকুরগাঁও থেকে চলে আসলাম বালিয়াডাঙ্গিতে। এখানে হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, এই সাইডে লাহিড়ি দিয়ে চলে যাবো সেই বিখ্যাত আম গাছ। এগুলো শুকাইতে দিচ্ছে, দেখেন এগুলোর কেজি হচ্ছে 35 টাকা করে এখানে শুকাচ্ছে, চাষি শুকাই দিচ্ছে। এই হচ্ছে বালিয়াডাঙ্গি বাজার। এন্ড বালিয়াডাঙ্গি বাজার থেকে লাহিড়ী যাইতে আরো সময় লাগবে 7 কিলোমিটার দূরে। বালিয়াডাঙ্গি শহীদ মিনার, এখানে বালিয়াডাঙ্গি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। বালিয়াডাঙ্গি থেকে চলে আসলাম ডাঙ্গি বাজারে। এখনো আমরা যেতে পারি নাই, হরিণবাড়ি বাজারে চলে আসলাম। এখানে ইয়া বড় একটি পুকুর, এই পুকুরে মাছ ধরতেছে। এন্ড গাইস হরিণবাড়ি বাজার থেকে কেউ কি আমার ভিডিও দেখেন? দেখলে অবশ্যই কমেন্টে জানাই দিয়েন, দেখলে তো ফলো করে দিয়েন। এখন আবার যাচ্ছি জানি না কোথায়, আবার গিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি আমি। ফাইনালি গাইস ঐতিহ্যবাহী প্রাচীন সূর্যপুরী আম গাছে চলে আসলাম। এখানে সাইনবোর্ড দেওয়া আছে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন গেটের ভিউ। এখন ভেতরে যাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করবো গাছটা কত বড়, ওখানে কি ঘুমানো যাবে নাকি ডালপালায়। অবশ্যই যদি জানি, সকালবেলা যেহেতু চলে আসছি, ঘুমানোর চেষ্টা করবো, দেখি ঘুমাতে পারি কিনা। টিকিট কাটতে হবে 20 টাকা করে, পার্ক করতে পারবেন। শুধু কি গাড়ির জন্য কত করে টিকিট? গাড়ির জন্য 20, বড় গাড়ি
20 টাকা বড় ভাই।
ও সব কিছুর জন্যই 20। আচ্ছা চলেন ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদের ভেতরে ভিউটা শেয়ার করি। এটা মনে হয় কারো বাড়ি, বাড়ির ভেতরে যেহেতু গাছ হয়েছে, গাছটা বিশাল বড়, ইয়া বড় আকৃতির। এই যে দেখতে পাচ্ছি এই সেইটা বাড়ি।
আমাদের ভিডিও করো, তোমাদের গেস্ট।
কোথা থেকে আসছেন আন্টি?
আমরা ঠাকুরগাঁও থেকে আসছি।
ঠাকুরগাঁও। আমরা আপনাদের গেস্ট, আমরা আছি রংপুর থেকে,
তোমরা আমাদের গেস্ট, তোমরা আমাদের গোপালগঞ্জ থেকে লোক আসছে, ওই যে আমরা তাদের উদ্দেশ্যে আসছি, বুঝছো?
গোপালগঞ্জ। আচ্ছা
ওরা গোপালগঞ্জ থেকে আসছে।
আদম আঙ্কেল ভালো আছেন? কোথা থেকে আসছেন?
হ্যাঁ ভালো। আমি ঠাকুরগাঁ থেকে আসছি।
ঠাকুরগাঁও।
এই যে এদেরকে একটু বলো।
এখানে কি মাঝে মাঝে আসা হয় সবার?
ভালো আছেন? লাইভ করতেছি না, ব্লগ করতেছি। বাসা কোথায়?
বাসা হচ্ছে মিরপুরে।
মিরপুর। অনেক দূর থেকে আসা হয়েছে।
হ্যাঁ, অনেক দূর থেকে।
এখানে গাছের কি ভিডিও দেখে আসলেন নাকি কারোর কাছে শুনে?
না, রিলেটিভের বাসায় আসছি, সেখান থেকে এখানে আসা। অনেক সুন্দর, অনুভূতিও খুব সুন্দর।
আচ্ছা, একটা ডাল ওই যে ওইখান থেকে এই দিক থেকে শুরু করে একদম এই পর্যন্ত কত বড়, দেখে কি আপনাদের বিশ্বাস হচ্ছে যে এত বড় ডাল হয়? এশিয়ার মধ্যে সব থেকে বড় আম গাছ, আমের কলিতে ভর্তি হয়ে গেছে। আমের সময় আসলে তো এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আম খাইতাম এমনি, বাট আম তো নাই। ব্যাপার না, আপনাদের পুরো আম গাছটাই আমি ঘুরে দেখাচ্ছি। এই দিক থেকে শুরু করে ভাবতেছি উপরে এসে ঘুমাবো, কারণ আজকে রাত সকালবেলা ঘুম থেকে উঠছি তো ঘুম ক্লিয়ার হয় নাই, এখানেই ঘুমাবো। আমের গাছটা একদম পুরো আমের গাছ, একদম মাটি থেকে শুরু করে নিচ পর্যন্ত। এখানে আসলে আপনাকে 20 টাকা করে টিকিট কেটে আসতে হবে। দেখেন একবার জাস্ট। ভাই বাসা কোথায়?
বাসা বগুড়ায়।
Thank you.
Thank you.
আমি এখানে আম গাছ দেখতে আসছি, বড় আম গাছ।
শোনো তুমি, শোনো, যখন গাছে আম হবে বুঝছো, তখন আর তোমাকে কষ্ট করে চিপস কিনতে হবে না।
কি বলে,
এখানে এসে মালিকের কাছে পারমিশন নিবা, আম খাবা গাছে।
আমরা মূলত আসলাম হচ্ছে ঠাকুরগাঁ সদর থেকে।
কিন্তু
ঠাকুরগাঁয়ে আমাদের বাসা, আমার শ্বশুর বাড়ি ঠাকুরগাঁয়, আর আমাদের মেইন বাসা হচ্ছে ঢাকা। তো ঢাকা থেকে ফার্স্ট আসলাম ঠাকুরগাঁতে, ঠাকুরগাঁ শ্বশুর বাড়ি।
ঢাকায়।
তো এখান থেকে আমার শ্বশুর যিনি আছেন, তো বাবা বলতেছে যে চলো তোমাদেরকে একটা এশিয়ার যে সবচেয়ে বৃহৎ যে আম গাছ বাগান এখানে যাই। তো সেই হিসাবে আমরা আসলে আম গাছ বাগান দেখতে আসলাম।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এবং এই গাছ দেখে আমার মানে অত্যন্ত খুব একটা খুশির ইয়া লাগতেছে। আর বিশেষ করে আমের সময় হলে আরো ভালো লাগতো।
সবাইকে কি সাজেস্ট করতেছেন আসার জন্য এখানে?
জি অবশ্যই, এই কেউ যদি আম গাছটা না দেখে থাকেন তাহলে সবাই এই আম গাছ দেখার জন্য আমন্ত্রণ রইল সবার জন্য।
ঠিক আছে। এই আম গাছের জন্ম হচ্ছে 230 বছর আগের। আম গাছটি যিনি লাগিয়েছেন তিনি হচ্ছেন জমিদার সত্যেন্দ্রনাথ বাবু, তার ঘনিষ্ঠ বন্ধু বৈরী ধনী, দুজনেই মিলে এই আম গাছটি লাগিয়েছিল। তারা তো এখন বেঁচে নেই, থাকলে সাক্ষাৎকার নেওয়া যেত। 230 বছর আগের কথা। দিনাজপুর জেলায় ইসলামাপুরের সূর্যপুর নামে একটি এলাকা ছিল। এই গাছটি ওই এলাকায় প্রচুর জনপ্রিয় ছিল, এই জন্যই এই গাছের নাম হয়েছে সূর্যপুরী আম গাছ। এখানে আম বিক্রি হয় প্রতি সিজনে 200 থেকে 500 মন, ভাবা যায় একবার। যারা ঠাকুরগাঁয় ঘুরতে আসবেন অবশ্যই হাতে সময় থাকলে এই আম গাছটা ঘুরে যাবেন। এখান থেকে চলে যাচ্ছি আমরা একদম রংপুরে। এখন কিন্তু আমি ঠাকুরগাঁয় নাই, ঠিক আছে, এখন চলে যাচ্ছি রংপুরে। কেউ ভাবিয়েন না ঠাকুরগাঁয় আসি। ভিডিওটা কয়েকদিন পর আপলোড করলাম, কারণ অনেক ভিডিও এডিট করতে সময় লাগে, সব কিছু মিলাই অনেক লেট হয়ে গেছে। গাইস এখান থেকে কে কে ভিডিও দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর গাইস হ্যাঁ, যারা নতুন দেখতেছেন অবশ্যই গাইস পেজে ফলো করে দিন। Thank you so much guys for watching this blog. দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিন। Tata, bye bye.